হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠলাম, পাঁচটার টাইমে উঠেই দেখি কি অনেক হাওয়া উঠেছে, কারণ এখন সিজনটাই হচ্ছে কি ঝড় বৃষ্টির। তো অনেক হাওয়া হচ্ছে, দেখতেই পারছো ঘর টর একদম অন্ধকার হয়ে যাচ্ছে। সেজন্য কি অনেক বৃষ্টিও পড়ে আছে, সেজন্য আমি এখনও জানলা দুয়ার কিছু খুলে দিই নাই। আর হচ্ছে কি কারেন্টও নাই, কারেন্টটা কি নষ্ট হয়েছে, তো সেজন্য কারেন্টও নাই। আমাদের এখানে অনেক ঝড় বৃষ্টি হচ্ছে, সোলারের লাইনও সোলারও জ্বলছে না, কারণ সোলার চার্জ হচ্ছে না, তো সেই জন্য সোলারটাও জ্বলছে না। তো এটা মাত্র জানলা আমি খুলে দিচ্ছি। আর এখানে দেখতে পারছো তোমার দাদা এখনও ঘুম থেকে ওঠে নাই, ঘুম থেকে অনেক দেরি করে উঠে। তো ভাবলাম যে এখন কি তোমার দাদা তো ঘুম থেকে ওঠে নাই, তো আমার কাম কাজগুলো কি আমি এখন সেরে নেই। তো এখানে হচ্ছে কি আমার ড্রেসিং আয়না আছে, এখানে এখানে একটা জানলাও আছে। এই জানলাটা দিয়ে দেখলে আমাকে অনেক ভালো লাগে, কারণ অনেক সবুজ সবুজ গাছ দেখা যাচ্ছে। তো তোমার দাদা এখনও উঠছে না, তো ডাকে আমি কি উঠে দিলাম। এখন বাজে কি আটটা সাড়ে আটটা বাজে। তো তোমার দাদা তো উঠে গেল, তো আমি ভাবলাম যে কি বিছনাপত্রগুলো তুলে নেই, তার কারণ সাতটা আটটা বাজে। তো সেজন্য কী করলাম, আমার কাজগুলো আমি করে নিচ্ছি, কারণ এটা হচ্ছে আমার ডেইলি রুটিন কাজ, তো এগুলো আমার করতেই হবে ডেইলি। তো সেজন্য চটপট করে কি আমার কামগুলো সেরে নিচ্ছি। আর দেখতে পারছো বিছনাখানি পরিষ্কার না থাকলে কত খারাপ দেখা যাচ্ছে, আর বিছনা পরিষ্কার না থাকলে আমার একদমই ভালো দেখা যাচ্ছে না, ভাল লাগে না বিছকে বিছনে অপরিষ্কার থাকলে। আর যখন কি বিছনেটা তুমি গুছিয়ে নিয়ে বিছনেতে বসবে বা শুতবে অনেক ভাল লাগে। তো সেই জন্য কি আমি আগে বিছনেটা কাম স্টার্ট করলে আগে কি বিছনেটা থাকে আমি কামগুলো শুরু করি। তো আমার সব কাম সেরে নিচ্ছি, তো দেখতেই পারছো একদম সব ক্লিন করে নিয়েছি। তো এখন দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, ঘর পরিষ্কার থাকলে আসলেই ঘরটাও সুন্দর দেখা যায়। আর কাম কাজ সেরে গিয়েছে, এখন আমরা রাতের রান্না বাড়ি করেছি, করে আমি এখন ঘরটা তো অল্প আরাম করছিলাম। তো তাতে তোমার দাদাও এসেছে, কারণ এখন ঈদও এসেছে। তোমার দাদা কি সবাইকে ঈদের ইনভাইট করতে গেছিলো। তো আমার আজকে দরজাটা খুলে দেওয়া অল্প লেট হয়েছে, তো সেজন্য তোমার দাদাটা দাদা দেখতে পারছো অনেক রাগ করছে, কারণ নিজেই দরজাটা খুলছে। তো রাগতে কি কথা বলছে না, কারণ আমি দরজাটা খুলতে পারি নাই, শুয়েছিলাম। তো মেঘটাও অনেক খারাপ ছিল, কিন্তু আমি তো ভাবছিলাম যে তোমার দাদা বৃষ্টির মাঝত ভিজে যাবে, কিন্তু বৃষ্টি পড়ে নাই, তো ভালো ভালো ঘরের মধ্যে এসেছে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভাল লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করিও, আর আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করিও। তো দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওতে। আজকের মতন আমি এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাই।